হ্যালো, আসসালামু আলাইকুম। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে হচ্ছে আমার সোনালী সুপার হাইব্রিড মুরগির বাচ্চার বয়স চার দিন। তো চারতম দিন সকালের আপডেট আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটিকে স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। তো ভিডিওটি শুরু করা যাক। তো আলহামদুলিল্লাহ আজকে আমার সোনালী সুপার হাইব্রিড মুরগির বাচ্চার বয়স চার দিন। তো বাচ্চাগুলা মাশাআল্লাহ খুবই ভালো আছে, সুস্থ আছে। তো আসলে দুই তিন দিন যাওয়ার পরে কিন্তু আসলে বাচ্চাগুলা বেশ চালু হয়ে যায়, কারণ আপনার নাভি শুকায় যায় এবং বাচ্চাগুলাও একদম একটু শক্ত হয়ে যায়। তো সেক্ষেত্রে কিন্তু খুবই ভালো হয়। আসলে মুরগির বাচ্চার বুটিংয়ের যে ওষুধগুলো আপনাদের সাথে আমি শেয়ার করছি বিগত ভিডিওতে, ওই ওষুধগুলো অবশ্যই আপনারা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে বাচ্চাগুলো সুস্থ থাকবে, ভালো থাকবে এবং বাচ্চাগুলা পরিপূর্ণভাবে আপনার ভালো থাকবে। তো বাচ্চাগুলো অবশ্যই আপনারা চেষ্টা করবেন বুটিং টাইমটা যেন খুবই ভালোভাবে শেষ করার জন্য। তো বুটিং টাইমটা ভালোভাবে শেষ করলে আপনার বাচ্চাগুলো একদম ভালো থাকবে এবং মুরগিগুলাও কিন্তু শেষ পর্যন্ত খুবই ভালো একটা রেজাল্ট হবে মুরগির। আপনারা দেখতে পাচ্ছেন আমার বাচ্চা সোনালির বাচ্চাগুলা মাশাআল্লাহ কতটা ভালো আছে। তো আমি সবসময় কিন্তু চেষ্টা করি যাতে বাচ্চাগুলার ভালোভাবে পরিচর্যা করতে পারি। তো সকাল, দুপুর এবং রাতে তিন বেলায় পানি দিতে হয় এবং তিন বেলায় খাবার দিতে হয়। তো সব মিলিয়ে আমার সোনালির বাচ্চাগুলা খুবই ভালো আছে। তো একটা জিনিস, সোনালির বাচ্চাকে কিন্তু ব্রয়লার বাচ্চার মতো তাড়াইতে হয় না, আসলে বুটিংয়ের পাশ দিয়ে হেঁটে গেলেই কিন্তু বাচ্চাগুলা এ পাশ থেকে ও পাশে চলে যায়। তো আসলে এই দিকটা খুবই ভালো ব্রয়লার বাচ্চার বিপরীত। তো ব্রয়লার বাচ্চা শুধু বসে থাকে, আর এই বাচ্চাগুলো আপনার সবসময় দড়ির উপরে থাকে, আপনারা দেখতে পাচ্ছেন। তো যাই হোক, আপনাদের সাথে জাস্ট একটু শেয়ার করলাম। তো ভিডিওটি আর বেশি বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। তো দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো আপডেট নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।